আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের হলোব্লকের আরও একটি চলমান সাইটে চলে আসছি। সাইটের লোকেশন হচ্ছে মাদারীপুর সদরের খাগদি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে এক প্রবাসী ভাইয়ের বিল্ডিং। এই সাইটটিতে হলোব্লক দিয়ে অনেকদিন যাবৎ কাজ চলতেছে। আমরা আজকে ভিজিট করতে চলে আসছি এবং আজকেও ডেলিভারি আছে, এই মুহূর্তে ডেলিভারি চলমান আছে। আমরা প্রথমেই সাইটটি ভিজিট করব। ভিতরে মিস্ত্রি ভাইরাও তাদের কাজ চলমান আছে। তারা হলোব্লকগুলো আজকে গাঁথনির কাজ করতেছে। নিচতলায় সিঁড়ির পাশের যে দেওয়ালটা, এখানে কাজ চলতেছে। আমরা এখন চলে যাব দোতলায়। দোতলা এবং তিনতলায়ও হলোব্লক গাঁথা হয়েছে। আজকে দোতলায় ব্লকগুলো উঠতেছে, তিনতলায় গাঁথনি কমপ্লিট, দোতলায়ও কিছু কিছু অংশ কাজ কমপ্লিট হয়েছে। আমরা প্রথমে নিশ্চিত হলাম যে হলোব্লকগুলো আনলোড সঠিকভাবে হচ্ছে কিনা। এই বিষয়টা নিশ্চিত হওয়ার পরে আমরা দোতলায় চলে গেলাম। দোতলায় গিয়ে আমরা বিল্ডিংয়ের যে মালিক আছে তার ভাইয়ের সাথে, যিনি দায়িত্বে আছেন, তার সাথে আমরা কিছু বিষয়ে পরামর্শ করলাম। আমরা তাকে পরামর্শ দিলাম যে কাজ কীভাবে বুঝে রাখতে হবে এই বিষয়গুলো। এরপরে উপরে চলমান কাজগুলো পর্যবেক্ষণ করতে আমরা এখন তৃতীয় তলায় চলে যাব। তৃতীয় তলায় বেশ কিছু ব্লক গাঁথা হয়েছে। আউটসাইড প্রায় কমপ্লিট, উপরের অংশ বাকি। ওইখানে বিম করার পরে বিমের উপরের অংশগুলো বাকি আছে। আমাদের সাইটটা খুব সুন্দর একটা লোকেশন, মেইন রোড থেকে দেখা যায়। পাশের আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। আমরা এখন তৃতীয় তলায় পর্যবেক্ষণ করতেছি ঘুরে ঘুরে। প্রতিটি ধাপে আমরা নিশ্চিত হচ্ছি যে আমরা যে মানের প্রতিশ্রুতি আমরা দেই সেটি যেন বাস্তব কাজেও বজায় থাকে। আমাদের কাছে ব্যবসা মানে শুধু ব্লক সরবরাহ নয়, গ্রাহকের আস্থা অর্জন, সময় মতো ডেলিভারি, মানের নিশ্চয়তা আর আপনাদের সন্তুষ্টি আমাদের আসল সফলতা। আপনারা যে কারো হলো ব্লক প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনার সাইডে ব্লক পৌঁছে দেওয়া সহ যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি। হলো ব্লকের মান যাচাই, মিস্ত্রিদের কাজ বুঝিয়ে দেওয়া, যে কোনো কাজ আমরা সাইডে গিয়ে সরাসরি দেখিয়ে দিয়ে আসবো।
আমরা ইতিমধ্যে পরীক্ষা করেও দেখিয়েছি যে হলোব্লক এবং ইট, ওখানে একটা ইট পেলাম, ইটটা দিয়ে সাময়িকভাবে একটা টেস্ট করেছি। আপনারাও চাইলে টেস্ট করেও আমাদের হলোব্লক নিতে পারেন। আপনারা ভাবেন যে সাধারণ ইটের থেকে অনেকেই ভাবে হলোব্লকগুলো মজবুত কিনা, এই বিষয়টা আমরা সবসময় নিশ্চয়তা দিয়ে থাকি। হলোব্লক সাধারণ ইটের থেকে অনেক বেশি পিএসআই আসবে এবং মজবুত হবে, এবং হলোব্লকগুলোতে ড্যাম পড়বে না, নোনায় ধরবে না, লং লাস্টিং হবে হলোব্লক দিয়ে বাড়ি করলে। এছাড়াও হলোব্লকের আরও নানাবিধ সুবিধা রয়েছে, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মাদারীপুর সদরের হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এছাড়াও মাদারীপুর সদরে শামসুন্নাহার স্কুল সংলগ্ন টাইলস মার্কেটে আমাদের একটি শোরুম রয়েছে হাওলাদার টালিঘর নামে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা বিভিন্ন পরামর্শ এবং ব্লক প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।